১ ডিসেম্বর লন্ডনের দ্য রয়েল রিজেন্সি হলে যুক্তরাজ্য ও ইউরোপের সবচেয়ে বড় পিঠা মেলার আয়োজন করতে যাচ্ছে iON TV. এই মেলা শুধু পিঠা ও খাবারের আয়োজন নয়, বরং এটি প্রবাসী বাংলাদেশিদের জন্য একটি পূর্ণাঙ্গ সাংস্কৃতিক অনুষ্ঠানের ক্ষেত্র। মেলায় দর্শকরা বাংলাদেশের ঐতিহ্য ও সংস্কৃতির বিভিন্ন দিক উপভোগ করতে পারবেন। এখানে থাকবে জনপ্রিয় বাংলাদেশি শিল্পীদের পরিবেশনায় গান, ঐতিহ্যবাহী পিঠা ও অন্যান্য দেশীয় খাবারের স্টল এবং শাড়ি ও গহনার স্টল। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আগামী ১ ডিসেম্বর লন্ডনের দ্য রয়েল রিজেন্সি হলে অনুষ্ঠিত হতে যাচ্ছে যুক্তরাজ্য ও ইউরোপের সবচেয়ে বড় পিঠা মেলা, যার আয়োজন করছে iON TV. এই বিশেষ আয়োজন শুধু পিঠা প্রদর্শনী সীমাবদ্ধ থাকবে না, বরং প্রবাসী বাংলাদেশিদের জন্য এটি হবে একটি প্রাণবন্ত সাংস্কৃতিক উৎসব। মেলায় বাংলাদেশের ঐতিহ্যবাহী পিঠার সমারোহ থাকছে, যা প্রবাসী দর্শকদের দেশের স্বাদ ও সংস্কৃতির ঘ্রাণে ভাসিয়ে নিয়ে যাবে। পাশাপাশি থাকবে মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনা, যা এই মেলাকে আরও রঙিন করে তুলবে।
যুক্তরাজ্যে, ইউকে ও ইউরোপে সর্ববৃহৎ পিঠা মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা সবাই আমন্ত্রিত। এবং এখানে বিভিন্ন ধরনের স্টল থাকছে, শুধু পিঠা থাকছে না, পিঠার সাথে জুয়েলারি থাকবে এবং তার সাথে থাকছে আপনার ক্লথিং।
আমরা যে আগে যে পৌষ পার্বণের পিঠা আমরা যেটা বলতাম, সেই ধরনের সব ধরনের পিঠা এখানে থাকবে। আর তাছাড়া এখানে অনেক জনপ্রিয় লোকাল শিল্পী গান গাবেন।
লন্ডনের বাংলাদেশি কমিউনিটির জন্য এটি হবে একটি উৎসব মুখর মিলন মেলা, যেখানে সবাই একত্রিত হয়ে নিজেদের শেকড়ের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারবেন। এই আয়োজন প্রবাসে বাংলাদেশের কৃষ্টি ও সংস্কৃতিকে তুলে ধরার একটি চমৎকার উদ্যোগ। Desk report, iON News, London.